আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমরা তৈরি করব ছই ফুল পিঠা। প্রথমে একটি পাত্রে চিনি এবং ডিম দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মেশানো হয়ে গেলে দিয়ে দিব একটু পানি। পানি দিয়ে তারপর দিয়ে দিব পরিমাণ মতো ময়দা। ভালোভাবে মিক্স করে একটি ডো তৈরি করে নেব। তারপর বেলে নেব রুটি। রুটি বেলার পর আমরা গোল গোল করে কেটে নিব। তারপর আমরা শেপ দিয়ে নিব পিঠার। আপনারা দেখুন আমি কিভাবে শেপ দিচ্ছি। ভিডিও ভিডিওটি দেখে আপনারাও এভাবে শেপ দিয়ে নেবেন। তারপর আমরা কড়াইতে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে আসলে পিঠাগুলো দিয়ে ভেজে নেব। লাল লাল হয়ে গেলে পিঠাগুলো ভেজে উঠিয়ে নিব, তারপর পরিবেশন করব।